এত বাড়তি ছুটি, টানা বন্ধ সরকারি অফিস। দেখুন পশ্চিমবঙ্গ সরকারের হলিডে লিস্ট। লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কি বাড়ছে, কি জানাচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? মমতার চিঠির পরে ডিভিসি বোর্ড থেকে দুই আধিকারিকের পদত্যাগ। তিহার মুক্তি হচ্ছে কেষ্টর মঙ্গলের দিদি মমতার বীরভূম সফর, দেখা হবে কি দুজনের, কি জানানো হয়েছে? আমেরিকায় ভারত চেতনা বিশ্বের নতুন এআই শক্তি, প্রবাসী ভারতীয়দের সম্মেলনে প্রধানমন্ত্রী মোদী। ছাপ্পা মেরে এমপি হয়েছে, দশ বছর কি করেছে, এখন ঠেলায় পড়েছে দেব, আর যা বললেন শুভেন্দু অধিকারী। এবার থাকবে বিস্তারিতভাবে। সেপ্টেম্বর তো প্রায় শেষ, এরপর অক্টোবর মাস, আর অক্টোবর মাসের উৎসব। হাতে আর মাত্র কয়েকটা দিন। Durga puja র সময় একটানা অনেকদিন ছুটি পাচ্ছেন সরকারি কর্মীরা। আগামী সাতই অক্টোবর থেকে ছুটি পাবে, আর চলবে সেই আঠেরোই অক্টোবর পর্যন্ত। আগামী লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আওতায় সরকারি সহায়তার পরিমাণ বাড়ানোর বিষয়টি এখন রাজনৈতিক মহলে আলোচনার কেন্দ্র রয়েছে। নবান্নের সূত্রে খবর অনুযায়ী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামী বছর এই ভাণ্ডারের টাকা বাড়ানোর পরিকল্পনা করছেন। বর্তমানে দেওয়া এক হাজার পাঁচশো টাকার ভাতা সম্ভবত বাড়িয়ে দু হাজার টাকায় উন্নতি করা হবে। তবে এই বিষয়ে এখনও নিশ্চিত কোনো তথ্য পাওয়া যায়নি। বানভাসী বাংলা, জল ছাড়া নিয়ে রাজ্যের সঙ্গে কেন্দ্রের সংঘাত তুঙ্গে, ডিভিসিকে দোষ চাপাচ্ছে রাজ্য। ইতিমধ্যে প্রধানমন্ত্রীকে দ্বিতীয়বারের জন্য চিঠি লিখেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই পরিস্থিতিতে ডিভিসি দুই অফিসার পদত্যাগ করলেন। ডিভিসির বোর্ড থেকে পদত্যাগ করলেন রাজ্যের দুই প্রতিনিধি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ পূর্ব বর্ধমান সফরে যাবেন তিনি। এমনকি মঙ্গলবার বীরভূমে সভা করার কথা আছে প্রশাসনিক প্রধানের। তাৎপর্যপূর্ণভাবে সম্ভবত মঙ্গলবারই দীর্ঘ দু বছর পর বীরভূমে ফিরতে পারে অনুব্রত মন্ডল। গত কয়েকদিন আগেই গরু পাচার মামলায় জামিন পেয়েছেন। নরেন্দ্র মোদী আমেরিকান ভারতীয় চেতনাকে বিশ্বের নতুন এআই শক্তি হিসাবে অভিহিত করেছেন। নিউ ইয়র্কে ভারতীয় সম্প্রদায়ের উদ্দেশ্যে তিনি বলেছে, বিশ্বের জন্য এআই মানে কৃত্রিম বুদ্ধিমত্তা, এটি বিশ্বের নতুন এআই শক্তি। আমি স্যালুট জানাই এখানকার প্রবাসী ভারতীয়দের। ছাপ্পা মেরে এমপি হয়েছে, মানুষের ভোটে নয়। দশ বছর কি করেছে তৃণমূলের সাংসদ, ঠেলাই না পড়লে বিড়াল গাছে ওঠে না। আপনার লোকসভা কেন্দ্রের পঁচাত্তর ভাগ প্লাবিত। আজ শুটিং ছিল না, তাই এখানে শুটিং করতে এসেছে তৃণমূল সাংসদ দেবকে তীব্র আক্রমণ শুভেন্দু অধিকারীর। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.